Suvana kitchen with village ফুডের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি ওল দিয়ে কাতলা মাছের একটি অসাধারণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, পুরো রেসিপিটাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ওল দিয়ে কাতলা মাছের রেসিপির জন্য এখানে আমি 1 কিলো ওজনের কাতলা মাছ বাজার থেকে কিনে এনেছি। তো এই মাছটার ওজন ছিল 2 কিলো, তো আমি ওর থেকে 1 কিলো মাছ নিয়ে নিয়েছি। তো মাছগুলো ভালো করে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাছগুলোর পিস দেখো কত সুন্দর বড় বড় হয়েছে। তো বন্ধুরা, এবারে এই মাছগুলোর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। তো এখানে 1 কিলো মাছ আছে, আমি কিন্তু 1 কিলো মাছ রান্না করব না, এর থেকে আমি 3 পিস মাছ আমি রান্না করে দেখাবো। তো নুন আর হলুদটা ভালো করে এবারে মাখিয়ে নেব মাছের মধ্যে। তো বন্ধুরা, সমস্ত মাছের চাকার গায়ে কিন্তু নুন হলুদ লাগিয়ে নিয়েছি। এবার এই মাছের মাথাটাতে লাগিয়ে নিচ্ছি নুন আর হলুদটা। দেখো কত বড় মাথা। তো এবার এগুলোকে রেস্টে রেখে দিচ্ছি। আর এইদিকে আমি ওল আর আলুটাকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি ভালো করে। তো এবারে এগুলোকেও রেখে দিচ্ছি। এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভাজার জন্য গ্যাসের মধ্যে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব সুন্দর কিন্তু গরম হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকেও কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা কিন্তু গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি মাছের পিসগুলোকে। এখানে আমি 3 পিস মাছ দিয়ে কিন্তু রেসিপিটা বানাবো, তাই জন্য আমি 3 পিস মাছ ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখো। যখনই ভিডিওগুলো ছাড়বো, ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখো, মাছের কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, তাই আমি মাছগুলোকে উল্টে নিচ্ছি। আর মাছগুলোকে এইভাবেই কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব। তো মাছগুলোকে উল্টে নিয়েছি। তো এবারে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি সুন্দরভাবে। তো এবারে এই মাছগুলোকে আমি নামিয়ে নেব। মাছ ভাজাগুলোকে নামিয়ে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ওল। ওলটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ওলটাকে যদি একটু ভেজে নেওয়া যায়, ওলের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর ওলের গায়ে যে একটা স্লিপার ভাব থাকে, ওই স্লিপার ভাবটা থাকবে না আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমি কিন্তু এর আগেও ওলের রেসিপি দিয়েছি, তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলে সার্চ করে কিন্তু দেখে নিতে পারো।
তো বন্ধুরা, খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু ওলটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি আর খুব সুন্দর কিন্তু ওলটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে আমি এই ওলগুলোকেও নামিয়ে নিচ্ছি। ওলগুলোকে নামিয়ে নিয়েছি। আবারও কড়াইয়ে যে তেলটা বেঁচেছে ওই তেলের মধ্যে আবার একটু তেল যোগ করে দিলাম। দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। এলাচের মুখগুলো কিন্তু ফাটিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন গোটা জিরে। এবারে এই ফোড়নগুলোকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। যেহেতু মাছের আর ওলের একটা রেসিপি হচ্ছে, তাই জন্য কিন্তু পেঁয়াজটা একটু বেশি করেই দিলাম আর টমেটোটাও কিন্তু বেশি করেই দেব। তো বন্ধুরা, পেঁয়াজটাকে কিন্তু নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটাটা দিয়ে ভালো করে এবারে নেড়ে চেড়ে ভেজে নেব আদা রসুনটাকে। আদা আর রসুনটাও কিন্তু ভালো করে পেঁয়াজের সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ি, হাফ চামচ ধনে গুঁড়ি আর পরিমাণ মতন হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। সব শেষে দিয়ে দেব পরিমাণ মতন নুন। এবারে আমি এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়ি চাড়িয়ে কষিয়ে নেব। যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। আর দেখো টমেটো থেকে কতটা জল বেরিয়েছে, টমেটোগুলো একদম নরম হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ওল। ওলটাকে এবারে মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একদম সহজ একটা রেসিপি, যে কেউ কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর এই রেসিপিটা কিন্তু ভাত দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, ওলগুলোকে সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। যেহেতু ওলগুলো সেদ্ধ করে রাখা আছে তাই জন্য কিন্তু জলটা আমি অল্প করেই দিয়েছি। তো এবারে আমি ঝোলটাকে ফুটিয়ে নেব ভালো করে। তো বন্ধুরা, ঝোলটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলোকে দিয়ে একটু খুন্তি দিয়ে আমি মাছগুলোকে ঝোলের মধ্যে ঝাঁকিয়ে দিচ্ছি। আর 3 মিনিটের মতন মাছগুলোকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের কাতলা মাছ দিয়ে ওলের রেসিপি।
তো বন্ধুরা দেখো, 3 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি আর কত সুন্দর গ্রেভি গ্রেভি হয়েছে আর একদম কিন্তু রেডি হয়ে গেছে ওল দিয়ে কাতলা মাছের রেসিপি। তো নাড়ি চাড়িয়ে নিলাম একটু ভালো করে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব আর অফ করে রেসিপিটাকে সার্ভ করে নেব ভালোভাবে। তো সার্ভ করে ফিরে আসছি। তো বন্ধুরা, আজকের এই ওল দিয়ে কাতলা মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে থাকো আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশের বেল আইকনটিকে প্রেস করে রেখো, যখনই ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।